আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া? আমরা সবাই দেখতেছি যে সবাই এখানে পলিথিনের মধ্যে কি মাটি ভরতেছে, এর উদ্দেশ্য কি ভাই বলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা রাখি আপনিও ভালো আছেন। এখানে মূলত আমরা দীর্ঘ এক মাস মেয়াদি একটা কৃষি ও উদ্যান তত্ত্ব বিষয়ে একটা কোর্স করেছি। আমরা এখানে সবাই প্রশিক্ষণার্থী। হ্যাঁ, এটা হচ্ছে যুব প্রশিক্ষণ কেন্দ্র ব্রাহ্মণবাড়িয়া। তো এখানে আমরা আজকে সমাপনী দিন, আমাদের প্র্যাকটিক্যাল চলতেছে। আমরা রিটেন পরীক্ষা দিয়ে আসছি এবং প্র্যাকটিক্যালে আমাদেরকে এখানে কিভাবে একটা বীজ, হ্যাঁ, মানে বীজের প্রক্রিয়াটা এবং হচ্ছে এটার যে বপন প্রক্রিয়া, এই বপন প্রক্রিয়ার জন্য আমরা আমরা হচ্ছে আমাদের প্রশিক্ষক উনি সামনে আছেন, উনি আমাদেরকে কিভাবে এই প্যাকেটের মধ্যে মাটিটা রাখবো এবং এই মাটিটা আগে থেকে প্রক্রিয়াজাতকরণ চলছিল, এটার একটা কুইক কম্পোস্ট। তো এই কম্পোস্টে এখানে আমরা হচ্ছে মাটিটা আজকে ব্যাগে ভরার উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে বীজ বপন করে এটা কিভাবে আমরা সুস্থভাবে একটা চারা তৈরি করতে পারি, ওই প্রক্রিয়াটা আমরা প্র্যাকটিক্যালি বাস্তবে দেখলাম আর কি।
আচ্ছা ভাইয়া, আহ, আমার একটা পার্সোনালি একটা প্রশ্ন আছে যে আমরা তো এই বয়সে অনেকেই হতাশ থাকি, কি করব কি করব না, কিন্তু আপনি আহ, উদ্যোক্তা হওয়ার অ- অথবা কৃষি বিষয়ক কোর্স করার কেন মানে ইচ্ছা জাগ্রত হলো?
ইচ্ছাটা মূলত আমাদের দেশে জানেন, আমরা শিক্ষিত অনেক মানুষ আছে যারা বেকারত্ব নিয়ে বসে থাকে। তো এই যুব প্রশিক্ষণ কেন্দ্রগুলো বাংলাদেশ সরকার পরিচালনা করছে এই জন্যই যে আমরা যেন এই শর্ট কোর্সগুলা করে কম সময়ের মধ্যে আমরা যেন একটা স্বাবলম্বী বা উদ্যোক্তা হওয়ার স্বপ্ন তারা এখান থেকে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে এবং প্রয়োজনীয় প্রশিক্ষণটা এখানে আমরা পেয়ে পেয়ে যাচ্ছি। ফলে যারা আসলেই কিছু করতে চায় এখানে একটা বড় সুযোগ তৈরি হয়েছে, এই আর কি ভাই।
আপনার কি মনে হয় এই কোর্সের মাধ্যমে আমরা অদূর ভবিষ্যতে স্বাবলম্বী হওয়ার কোনো প্রচেষ্টা দেখি কিনা, অথবা আমরা লাভবান হব কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, কেননা আমরা গতকালকেই একজন উদ্যোক্তার খামার পরিদর্শনে গেছিলাম। সেখানে হচ্ছে তিনিও ছিলেন আমাদের সাতাশিতম ব্যাচের একজন প্রশিক্ষণার্থী। তিনি এখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করে তারপর ওনার নিজের উদ্যোগে উনি একটা বড় তরমুজের কয়েকটি প্রজেক্ট এবং গরুর একটা খামার তৈরি করেছেন এবং উনি স্বাবলম্বী এবং লাভবানের লাভবান হয়েছেন। তাছাড়া আরো একজন আমাদের উদ্যোক্তা এখানে এসেছিলেন, তিনি হচ্ছেন একটা বড় খামারের মালিক এবং আর্থিকভাবে বহু মুনাফা উনি অর্জন করেছেন।
অর্জন কর- আহ, ধন্যবাদ ভাইয়া, আশা করি আপনি অদূর ভবিষ্যতে অনেক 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 বেশি স্বাবলম্বী হবেন।
ধন্যবাদ।
আপনার জন্য এই প্রচেষ্টা করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।